প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা সমাধান করব অনুশীলনী নয় দশমিক একের আঠারো নম্বর অঙ্ক। এখানে বলা আছে cot A plus tan B by cot B plus tan A সমান cot A into tan B প্রমাণ করার জন্য। তাহলে আমরা লিখব বাম পক্ষ, যেহেতু প্রমাণের কথা বলা হয়েছে, বাম পক্ষ সমান cot A plus tan B cot B plus tan A। এখানে দেখো, এখানে বলা আছে cot A, কিন্তু এখানে cot B আছে, cot A ও আছে। সুতরাং আমরা এই cot B কে কি করব, cot A রূপান্তর করব। আর এখানে বলা হয়েছে tan B বের করতে হবে, কিন্তু এখানে দেওয়া আছে tan A। তাহলে আমরা এই tan A K tan B তে রূপান্তর করব। তাহলে চলো আমরা সমাধান করি। এখানে উপরে cot A রইল প্লাস tan B, আর নিচে cot A, cot এর সূত্র হলো one by tan, one by tan B plus, R tan এর সূত্র হলো ওয়ান বাই cot A। তাহলে আমরা কিন্তু tan b এর জায়গায় cot b এর জায়গায় লিখলাম one by tan A plus tan এর জায়গায় লিখলাম ওয়ান বাই cot A। তাহলে আমাদের cot b এবং tan a পরিবর্তে tan b চলে এসছে এবং cot a চলে এসছে। তাহলে ভগ্নাংশ হলে আমরা নিচেরটা লসাগু করব। লিখি cot A plus tan B, এখানে tan b এবং cot a যদি আমরা লসাগু করি তাহলে আমরা দেখতে পাচ্ছি tan b into cot A, tan b into cot A। তাহলে tan b দ্বারা যদি আমরা tan b into cot A কে ভাগ করি তাহলে tan b আর tan b কাটা থাকে cot a। cot এর সাথে যদি আমরা ওয়ান গুণ করি তাহলে cot a একে cot a প্লাসের প্লাস। একইভাবে এই হর দ্বারা যদি আমরা হরকে ভাগ করি তাহলে থাকে tan b, tan বির সাথে যদি আমরা ওয়ান গুণ করি তাহলে tan b একে tan b। তাহলে এই ভগ্নাংশকে যদি আমরা গুণ আকার নিতে চাই তাহলে এটা কি করতে হবে, উল্টিয়ে দিতে হবে। তাহলে আমরা যদি লিখি cot A plus tan B, এই উপরেরটা ইন্টু এর নিচের tan B, tan B into cot A উপরে চলে গেল এবং এই উপরেরটা নিচে, তাহলে cot A plus Tan B. তাহলে cot A plus tan B, cot A plus tan B যদি আমরা কেটে দিই, তাহলে আমরা এখানে লিখতে পারি cot A into tan B রয়ে যায়, তাহলে cot A into tan B রয়ে যায়। সুতরাং এটা হলো কি ডান পক্ষ। সুতরাং আমি লিখতে পারি cot A plus tan B সমান ডান পক্ষ। তাহলে আমরা প্রমাণ করলাম ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত লিখতে পারি। আজকে আমরা সমাধান করব ত্রিকোণমিতি নয় দশমিক একের উনিশ নম্বর অঙ্ক। এখানে বলা হয়েছে root one minus sine A by one plus sine A সমান sec A minus tan A, অর্থাৎ এই বাম পক্ষ দ্বারা আমরা ডান পক্ষকে তৈরি করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে one minus sine A by one plus sine A। তাহলে আমরা সবসময় লব এর দ্বারা কাজটি শুরু করব। তাহলে যদি আমরা এখানে লিখি one minus sine A into one plus sine A, এখানে আমরা ওয়ান মাইনাস সাইন দ্বারা লব এবং হরকে গুণ করব। তাহলে আমরা যদি ওয়ান মাইনাস সাইন এ নিচে লিখব ওয়ান মাইনাস সাইন এ, এই যে আমরা গুণ করলাম এটাকে আমরা নোট দিয়ে দেবো এখানে যে root one minus sine A দ্বারা লব ও হরকে গুণ করি গুণ করি অর্থাৎ root one minus sine A দ্বারা লব এবং হরকে গুণ করলাম। তাহলে আমরা এখানে যদি দেখি যে one minus sine A one minus sine A সমান one sine one minus sine A whole square, আর নিচে হলো A plus B into A minus B, সূত্র যদি আমরা লিখি তাহলে one minus sine square A, অর্থাৎ এটা এ আর এটা যদি আমরা বি ধরি তাহলে one square minus sine square, one plus sine one minus sine. তাহলে এর উপরে আমরা যে রুটটা আছে রুটটি বসিয়ে দিলাম। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে one minus sine A one minus sine A whole square, আর এখানে হলো ওয়ান মাইনাস সাইন স্কয়ার। এটাকে আমরা জানি যে ওয়ান মাইনাস সাইন স্কয়ার সমান সূত্র হলো cos square A, one minus sine square সমান কস স্কয়ার এ, আর এটা যা আছে তাই রইল one minus sine A square root. তাহলে আমরা এটাকে রুটটি যদি সম্পূর্ণ করি, যে এরকম লিখি One minus sine A by cos A into whole square R root. আমরা জানি রুটের স্কোয়ার সবসময় উঠে যেতে পারে, তাহলে আমরা যদি রুটের স্কোয়ার উঠে যায় তাহলে এখানে হলো ওয়ান মাইনাস সাইন এ আর নিচে হলো কস। এবার এটাকে আমরা কি করব, বিভাজন করব, অর্থাৎ ওয়ান মাইনাস কস এ একবার লিখবো, মাইনাস সাইন বাই কস এ একবার লিখবো। তাহলে আমরা যদি এটা লিখি cos A minus one by cos A, one by cos A, আর এখানে আবার লিখবো আবার sine by sine A by cos A। অর্থাৎ আমরা লসাগু করে যেমন এটাকে সংকোচন করি, ঠিক আবার এটাকে আলাদা করে এ one by cos A minus sine by cos A বিভাজন করতে পারি। তাহলে ওয়ান বাই কস এ সমান sec A minus A minus sine by cos A by অর্থাৎ টেন এ। তাহলে আমরা দেখতে পাচ্ছি sec A minus tan A মিলে গেছে, সমান এটাকে লিখতে পারি ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ।